আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking studio. আজকে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে মিনি চিকেন pizza ফ্রাইং প্যানে। অনেক সময় দেখা যায় ঝটপট গেস্ট আসলে কি তৈরি করবেন সেটা খুঁজে পান না, আবার বাচ্চারাও খাওয়ার বাহানা করে। সেই টাইমে এই pizza টা খুব কাজে দেয়, কারণ এটা তৈরি করতে প্রায় 20 মিনিটেরও কম সময় লাগে। আমি একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, কোয়ার্টার চা চামচ পরিমাণ দিচ্ছি বেকিং সোডা। আর এই রেসিপিতে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করতে হবে। শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ গলানো বাটার, আপনারা তেলও ব্যবহার করতে পারবেন। আধা কাপ পরিমাণ টক দই দিচ্ছি, যেহেতু এই ব্রেডের ডোটা ইনস্ট্যান্ট, মানে এটা তৈরি করে সাথে সাথেই ব্যবহার করতে পারবেন, সেই কারণে চেষ্টা করবেন টক দইটা ব্যবহার করতে। এতে করে ব্রেডের ডোটা অনেক সফট হয় এবং রুটিটা খেতেও মজা হয়। এবার এই উপকরণগুলোকে প্রথমে আলতো হাতে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ হালকা গরম দুধ। দুধটা যেন খুব বেশি গরম না থাকে, হাত দিয়ে ধরতে পারবেন সেরকম গরম হলেই যথেষ্ট। আমি যে পরিমাণ সব কিছু উপকরণ ব্যবহার করেছি, আপনারা যদি সব কিছু সেম টু সেম ফলো করেন তাহলে কোনো এক্সট্রা পানি, দুধ অথবা ময়দার প্রয়োজন পড়বে না। ডোটা এমনিতেই দেখবেন পারফেক্টভাবে বানানো হয়ে যাবে। এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, তবে এখন যেহেতু আমি পিৎজার ফিলিংটা তৈরি করব সেই কারণে আমি এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ যদি না ঢাকেন তাহলে এই ডোটা ওপর থেকে ড্রাই হয়ে যাবে, আর ড্রাই হয়ে গেলে ব্রেডটা ভালো হবে না। এবার নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম, কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো, প্রায় 2-3 টেবিল চামচের মতো পেঁয়াজ দিচ্ছি, আর পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি আগে থেকেই চিকেন সিদ্ধ করে নিয়েছি আদা, রসুন আর লবণ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এছাড়াও দিয়ে দিচ্ছি প্রায় 2-3 টেবিল চামচের মতো ব্ল্যাক অলিভ, আধা কাপের মতো দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এখন এই সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই পর্যায়ে কোনো এক্সট্রা লবণ দিচ্ছি না, কারণ আমি যে চিকেনটা সিদ্ধ করেছি সেটাই লবণ ছিল, pizza সস ব্যবহার করব সেটাইও লবণ আছে, আর ব্রেডের মধ্যেও লবণ আছে। সব কিছু মিলিয়ে স্বাদটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরেও আপনাদের যদি মনে হয় এক্সট্রা লবণের প্রয়োজন আছে, এই পর্যায়ে একটু লবণ দিয়ে সব কিছু একত্রে মেখে নেবেন। এবার পিৎজার ফিলিংটা রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি pizza তৈরি করতে। আমি ব্রেডের ডোটাকে সমান দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা ভাগ নিয়ে আমি বড় একটা রুটি বেলে নিচ্ছি। প্রয়োজন পড়লে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিতে পারেন।
এটা কিন্তু খুব বেশি মোটা করেও বেলা যাবে না, আবার একদম পাতলাও না, প্রায় হাফ ইঞ্চি পুরু করে বেললেই যথেষ্ট। এবার একটা গোল কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা যত বড় pizza তৈরি করতে চান তাই বুঝে কেটে নেবেন। আবার আপনারা চাইলে ছোট ছোট রুটি আলাদা করে বেলেও নিতে পারেন। আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল মেখে নিচ্ছি। তেলটা খুব বেশি না দিলেও চলবে, একটুখানি মেখে নিলেই যথেষ্ট। এবার কেটে রাখা রুটিগুলো বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লো করে রাখতে হবে। প্রায় 2-3 মিনিট পরে এই রুটিগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর উল্টে দেওয়ার সময় চুলাটা একেবারে বন্ধ করে দিবেন, কারণ এখন আমি এর ওপরে ফিলিং এবং অন্যান্য উপকরণগুলো দিব। আপনারা যদি চুলাটা জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু রুটিটা নিচে থেকে পুড়ে যাবে এবং ওপরের স্টাফিংগুলো কাঁচা থেকে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি pizza সস। এটা প্রয়োজন মতো দিবেন, আপনারা যতটুকু খেতে পছন্দ করেন। আর pizza সসের রেসিপি আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবার আপনারা চাইলে কিনে এনেও ব্যবহার করতে পারেন। এখন ফিলিংটা দিয়ে দিচ্ছি। আর এই ফিলিংটা যেহেতু এটা মিনি pizza, 1 টেবিল চামচ করে দিলেই যথেষ্ট। এখন চুলার আঁচটাকে আমি জ্বালিয়ে দিয়ে মিডিয়াম করে দিব এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় 8 থেকে 9 মিনিট কিংবা ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত চিজটা পুরোপুরি মেল্ট হয়ে আসে। যেহেতু এটা একদমই মিনি pizza, এটা হতে খুব বেশি একটা সময়ও লাগবে না। pizza টা হয়ে গেছে, চিজটাও ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি পেছন সাইডটা একটু দেখাচ্ছি, তাহলেই বুঝবেন যে এটা পুড়ে যায়নি। দেখেন, এটা সুন্দর একটা ক্রাস্টের মতো হয়েছে আর একদমই পুড়ে যায়নি। এই ব্রেডটাও কিন্তু অনেক সফট হয়। pizza টা তৈরি করতে সময় খুবই কম লাগে, ঝটপট তৈরিও করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা ক্লিক করে সাথেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।